Thank you. Thank you. You're so pretty.
মেয়েদের নিয়ে অতি পরিচিত ধারণা ভুল প্রমাণ করে দিয়ে স্টেজে তো আগুন লাগাই দিল অন্য কারণে এই Hania Amir। এদিকে দীপিকা কি শুধরাবে না? কেন বারবার নিজের পায়ে কুড়াল মারছে প্রশ্ন নেটিজনদের। গোপন আলাপ শেষে চরম মুসিবতে হিনা খান অ্যান্ড শেহনাজ গিল। এদিকে নিজের চুল নিয়ে বিরক্ত শ্বেতা তিওয়ারি। লেও বাবা, এটা কিছু হইল? এই রাজাত বেরির ছেলে মেয়ে তো কাহিনী ঘটায় ফেললো। আরও থাকছে সালমানের পিছে এত লেগে আছে কেন সবাই? আরও কিন্তু ইন্টারেস্টিং ভিডিও থাকছে, সঙ্গেই থাকুন। প্রথমে আসি দীপিকা পাড়ুকোনের কাছে। প্রভাসের স্পিরিট মুভি থেকে বের করে দেওয়ার পর এবার কালকি টু থেকেও তাকে দেওয়া হলো বাদ। রিপোর্টস মোতাবেক তার পঁচিশ পার্সেন্ট স্যালারি বাড়িয়ে দেওয়া, সাত ঘন্টার বেশি কাজ না করা এবং পঁচিশ জন মেম্বারের থাকা খাওয়ার ব্যবস্থা সহ এই সব ডিমান্ডের কথা শুনে প্রডিউসাররা তাকে বাদ দিয়েছে। যা শুনে অনেকেই বলছে স্পিরিটের সময় তো একই কাহিনী করেছিল, মনে হয় দীপিকার ইচ্ছাই নাই সাউথে কাজ করার। আবার পরে এটাও জানা গিয়েছে যে কালকি টুতে প্রথমে কাহিনী ছিল দীপিকাকে কেন্দ্র করে, কিন্তু পরে স্ক্রিপ্ট চেঞ্জ করে দীপিকাকে জাস্ট এক্সটেন্ডেড কেমিও রোলে রাখা হয়, যার কারণে দীপিকা এখান থেকে নিজেই কেটে পড়ে। তবে সব জায়গা থেকে কেটে পড়তে চাইলেও কেটে পড়া সহজ হয় না, যেমনটা ঘটেছে বেচারি হিনা খান অ্যান্ড শেহনাজ গিলের সঙ্গে। ইভেন্টে বেস্ট ফ্রেন্ড ফরএভারের মতো ফুসুর ফুসুর শেষ করে বের হওয়ার সময় পড়ে যায় ফাপড়ে। ঠিক এরকমই একটা দুষ্টু যন্ত্রণায় পড়েছে শ্বেতা তিওয়ারিও। প্যাপারাজিদের এরকম গোল চক্করে বেচারি নিজের মুখটাই বেজার করে রেখেছে, কারণ তার চুল কাটতে দেরি হয়ে যাচ্ছে। ব্যাস চুল কেটে সেটে পুরো আলাদা পার্ট নিয়ে হাজির অন্য আরেকটা ইভেন্টে। বাট বস, ভাব তো জমিয়ে রেখেছিল কালকে Hania Amir। বাবারে, ছেলেরা আর কি চিল্লাবে, মেয়েরাই তো বিউটিফুল বিউটিফুল বলে গলা ফাটাই দিয়ে প্রমাণ করে দিল মেয়েরা মেয়েরা হিংসা কম করে। এদিকে প্রীতমের সাথে হালকা ডান্স মুভস দিয়ে সে তো আরেক কাহিনী পরে বাদিয়ে ফেললো।
I think you guys like Shakib Khan more. So Shakib.
এখন শাহরুখ খানকে বাদ দিয়ে সাকিবকে চুজ করায় অনেকে তো মহা খুশি, বাট অনেকে মনে করছে শাহরুখের সঙ্গে সাকিবের তুলনা না করলেও হতো। আফটার অল সাকিব নিজেও শাহরুখের ভক্ত। তবে হেই, হানিয়া কিন্তু বাংলাও অনেক সুন্দর বলে।
Rakin, তুমি দেখতে সুন্দর।
হুম, রাকিন তো লজ্জায় লাল। আর রে রে রে, এ কাংনা শর্মা এটা আবার করতেছে এটা কি? সে তো উল্টাপাল্টা পোশাকেই ম্যাক্সিমাম ভাইরাল, মাইনা নিলাম, কিন্তু উল্টাপাল্টা পোশাকেরও তো একটা ধরন থাকে। তার এটা কি ভাই, মানে গলায় এরকম ওড়না দেওয়ার মানেটা কি? এর কারণেই খুঁজে পাচ্ছে না আসলে নেটিজনরা। যাই হোক, ঋত্বিকের বাপ রাকেশ রোশনের সঙ্গে রাগ করে ওই যে বলিউড ছেড়েছিল, এখন আবার আরিয়ানের ব্যাটস অফ বলিউডে কাম ব্যাক করে এই রাজাত বেরি। বাট তার ছেলে মেয়ে তো কাহিনী করে ফেললো। ছেলেকে দেখে সবাই তো ঋত্বিক ঋত্বিক বলছে, আর মেয়েকে দেখে তো সবাই কারিনা কাপুরের ইয়াং ভার্সন বলছে। ইনফ্যাক্ট তার মেয়েকে তো এখন সবাই নিউ ক্রাশ বানিয়ে ফেলেছে। বাট সালমানের সাথে বিষয়টা আসলেই অন্যায় হচ্ছে। সালমান খান যাই করে তাতেই সবাই খুদ বের করে। নাচতে নাচতে একটু পেট বের হলে ওখানেও পচানি দেয়, দাড়ি একটু বড় হলে ওখানেও বলে বয়স লাগছে। এখন ক্লিন শেভ করে এসছে, এটা দেখে অনেকে বলছে আরো বেশি বুড়ো বুড়ো লাগছে। ভাই, ষাট বছর বয়স হয়ে গেছে তার, আর কি লাগবে আপনার? এবং এটা নিয়ে অনেক সালমানের ভক্তরা একটু বেশি বিরক্ত। তাদের কথা হচ্ছে এই যুগের ভক্তরা আসলে বুঝেই না কম্পেয়ার কখন কার সাথে কিভাবে করা উচিত। এবং তাদের কথা ছাইরা দে বাপ, সালমানকে সালমানের মতো ছাইরা দে।